থেকে যদি ওকে আটকাতেন, এটা কেবল শুরু হচ্ছে, আমি কি করে বলবো যে ওই দেখেন। আচ্ছা, তুমি একটা গান করে নাও। ভক্তি জানাচ্ছি আজকের অনুষ্ঠানের উদ্বোধক চেয়ারম্যান সাহেব, উনি বললেন যে আপনাদের আমানত তার কাছে, কিন্তু চেয়ারম্যান সাহেব নিজেই একটা আমানত, এটা দায়িত্ব রক্ষার দায়িত্ব আপনাদের, দেখে রাখবেন, অত ভালো মানুষ। আর আমার নাম শফি মন্ডল, আমার নাম আমি ঘোষণা করলাম। অনেকে কনফিউজ যে এটা সত্যি শফি মন্ডল কি না, এরকম কনফিউজ আছেন কেউ? সমস্যা হচ্ছে, কারণ হলো আমার এই চেহারা মোবারকটা ঢেকে ফেলেছি গুরুর হুকুমে, গুরুবাদী কাজ করি তো, এটা ঢেকে ফেলেছি, আসলটা ভিতরে আছে। আর বয়সটা বেশি হয়নি, মাত্র 1.5 বছর। এই 1.5 বছরের মধ্যে এই পরিবর্তন। আমার পরিবারেরও কেউ যদি হঠাৎ দেখে চিনতে পারে না আমাকে, এটাই স্বাভাবিক। তারপরে ইচ্ছে করলেও আগের চেহারায় ফিরে যেতে পারবো না, এটা 100 ভাগ স্বাভাবিক। তখন একটা কুল ত্যাগ করেছি, আর একটা কুল ধরে, তো কুল ত্যাগী মানুষ, সেখানে ফিরে গেলে কুলও নেবে না, এ কুলও যাবে ও কুলও যাবে। এখন এই মানুষের দ্বারে দ্বারে, ভক্তের দ্বারে দ্বারে ঘুরি, তাই সবার চরণে ভক্তি জানাচ্ছি। আচ্ছা ঠিক আছে, সবার চরণে ভক্তি জানাচ্ছি। আপনারা কেউ একে ই করেন, এটা এটা শুরুতে একটু পরে করো মা, আমি একটা শুরু এই যে কি করব আপনারা, না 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 না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা, মা তুমি একটু পরে গান করো। হ্যাঁ না, আমি একটু পরে ক্ষমা চাচ্ছি। না দেব দেব, তোমাকে দেব। এই শোনেন, হ্যালো হ্যালো, আচ্ছা না না, ওকে ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন, আসো আসো আসো, তুমি ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়িয়ে গাও। আসলে এটা আপনারা আগে থেকে যদি ওকে আটকাতেন, এটা কেবল শুরু হচ্ছে, আমি কি করে বলবো যে ওই দেখেন। আচ্ছা তুমি একটা গান করে নাও।
গলায় দিয়ে না। বাজাও।
আমার গলায় দিয়া নামের মালা, বাড়াইল কেন দ্বিগুণ জ্বালা রে। তুমি কাইরা নিলাই আমার মন প্রাণ দয়াল, কারিয়া নিলাই আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে এ রইলার দয়াল চান, ও তুমি কোন বা দেশে এ রইলার দয়াল চান। দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব। বাবা সইপা দেব আমার মন প্রাণ দয়াল, আমি সইপা দেব আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে এ রইলা রে দয়াল।
আচ্ছা দেবো না, যাও। হ্যাঁ।
ওকে যেতে দেন, এটা পাগলেরই বাজার, পাগলকে কিছু বলা যাবে না গো। পাগলেরই গোলামি করি, অবশেষে আমরা সবাই পাগল, তাই না? আমরা আমাদের জানি না ওর মধ্যে কি আছে, তা নাহলে কোনো বোদ্ধা মানুষ, আমি শুরুই করিনি, ও এসে আজান দিয়ে দিল, হলো উঠলাম আমি আর ও আজান দিয়ে দিল, ঠিক আছে। সেজন্য বলে যে পাগলের বাজারে পাগলামি করে রে, কে পাগল কিসে পাগল কেউ জানে না রে, এটাই তো। যাই হোক, আমি তার চরণেও ভক্তি নিবেদন করছি, কারণ মানুষের খেলা আর মানুষকেই ভালোবাসি আমরা, মানুষ এই জন্য শ্রেষ্ঠ।